জানা নাই একজনও জানেন না হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনের সবে কদর নামাজের নিয়ম জানেন না সবে কদর রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাকাতে কোন সুরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে কোন সুরা পড়বেন কত রাকাত পড়বেন জানা আছে তো আপনাদের এটা তো খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজও একইভাবে পড়বেন এই হলো সবে কদর নামাজের নিয়ম এমন কোন কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাখাতে সুরা ফাতে পর অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ততবার পড়তে হবে এরকম কোন কথা কোরআন হাদিসে এগুলা মন গড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত রাকাত প্রথম রাখাতের এই নিয়ম দ্বিতীয় ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো এগুলো সব হাদিসে হাদিসে কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন

ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন এই দোয়া পড়বেন লাইলাতুল কদরে এছাড়া আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন দুরাকাত দুরাকাত করে নামাজ যতটুকু পারেন তৌফিকে কুলা পড়বেন কোনো সূরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন এবা বন্দী করবেন আর এই সবে কদর পাওয়ার জন্য সবে ইবাদতের আশায় রমজানের শেষ রাতে শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজল গুলাতে বেশি বেশি করে করবেন শুধু সাতাইশ তারিখকেই করবেন অন্য গুলাতে ঘুমাবেন এটা সম্মত লাইলাতল কদরের তালাশ নয়